নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেল Moumita Tutorial Home. আজকে আমরা আলোচনা করব চতুর্থ শ্রেণীর আমার গণিত বইয়ের চৌষট্টি ও পঁয়ষট্টি নম্বর পৃষ্ঠার অঙ্কগুলি। চলো তাহলে আজকের ভিডিওটি শুরু করা যাক। চৌষট্টি নম্বর পৃষ্ঠায় দেখো কি আছে। মায়ের সঙ্গে ব্যাংকে যায়। আজ বাড়ি রং হবে, তাই আমি মায়ের সঙ্গে ব্যাংকে গেলাম। মা পাঁচ হাজার টাকা ব্যাংক থেকে তুলল। মা সেই টাকা থেকে এক হাজার তিনশো টাকা দামের দুটি রঙের কৌটো কিনল। বাড়ি এসে ছশো টাকা রঙের মিস্ত্রিকে দিল। হিসাব করে দেখি মায়ের কাছে কত টাকা রইল। তাহলে দেখো এক হাজার তিনশো টাকা দামের দুটো রঙের কৌটো, তাহলে দুটো রঙের কৌটোর দাম বার করতে গেলে দুই দিয়ে গুণ করব এক হাজার তিনশোকে। দেখো কত হচ্ছে, দু হাজার ছশো টাকা। তাহলে রঙের দাম হলো দু হাজার ছশো টাকা। তাহলে মিস্ত্রিকে দিল আরও ছশো টাকা। তাহলে খরচ কত হলো কিভাবে বের করব? মিস্ত্রিকে দিল ছশো টাকা যোগ দুটি রঙের কৌটো দু হাজার ছশো টাকা যোগ করব। তাহলে কত হচ্ছে, বত্রিশ তিন হাজার দুশো টাকা, বত্রিশশো টাকা। তিন হাজার দুশো টাকা খরচ হলো। মোট নিয়ে গিয়েছিল পাঁচ হাজার টাকা। তাহলে মায়ের কাছে কত রইল কিভাবে বের করব? পাঁচ হাজার টাকা থেকে তিন হাজার দুশো টাকা বিয়োগ করব। তিন হাজার দুশো টাকা বিয়োগ করলে হচ্ছে দেখো এক হাজার আটশো টাকা। এবার কি বলেছে, মা বাকি টাকা থেকে প্রতি মিটার ষাট টাকা দরে বারো মিটার পর্দার কাপড় কেনার জন্য দাদাকে টাকা দিল। এবার মায়ের কাছে আর কত টাকা পড়ে রইল? তাহলে এক মিটার কাপড়ের দাম ষাট টাকা, তাহলে বারো মিটার কাপড়ের দাম কি করে বের করব? বারো গুণ ষাট করব আমরা গুণটা। বারো গুণ ষাট করলে হয় সাতশো কুড়ি টাকা। এখন মায়ের কাছে কত রইল? দেখো আঠেরোশো টাকা ছিল, এক হাজার আটশো টাকা ছিল, সাতশো কুড়ি টাকা আবার খরচ হয়ে গেল। তাহলে এক হাজার আটশো টাকা থেকে সাতশো কুড়ি টাকা দেখো বিয়োগ করব, তাহলে কত থাকছে, এক হাজার আশি টাকা। পঁয়ষট্টি নম্বর পৃষ্ঠায় একের অঙ্কটা দেখো। মেঘনার কাছে এক হাজার দুশো টাকা আছে। সে চারশো পঞ্চাশ টাকায় মায়ের শাড়ি, চারশো পঁচিশ টাকায় বাবার পাঞ্জাবি ও তিনশো পঞ্চাশ টাকায় ভাইয়ের জামা কিনবে। মেঘনার আরও কত টাকার দরকার আছে? তাহলে মোট খরচগুলো আমরা যোগ করব। মায়ের শাড়ি চারশো পঞ্চাশ, বাবার পাঞ্জাবি চারশো পঁচিশ আর ভাইয়ের জামা তিনশো পঞ্চাশ। পরপর লিখে দেখো যোগটা করা হয়েছে, কত হয়েছে, এক হাজার দুশো পঁচিশ টাকা।
মেঘনার কাছে ছিল এক হাজার দুশো টাকা, তাহলে আরও কত দরকার? এক হাজার দুশো পঁচিশ থেকে এক হাজার দুশো টাকা বিয়োগ করব, তাহলে কত হচ্ছে? পঁচিশ টাকা। তাহলে আরও পঁচিশ টাকা দরকার। পরেরটা দেখো, দুয়েরটা, আমি চোদ্দোশো টাকা দামের একটি সাইকেল কিনব, তাই আমি প্রতি মাসে একই রকম একই পরিমাণ টাকা জমাতে শুরু করলাম। যদি মাসে সাতশো সাত মাস পরে কিনি তবে প্রতি মাসে কত টাকা করে জমাতে হবে দেখি। তাহলে দেখো, চোদ্দোশো টাকা দামের সাইকেল সাত মাস জমাবো, তাহলে এক মাসে কত জমাবো কিভাবে বার করব? চোদ্দোশোকে সাত দিয়ে আমরা ভাগ করব। পাশে দেখো ভাগের ছকটা দেয়া আছে, আমি খাতাতেও ভাগটা করে দেখিয়ে দিয়েছি। দেখো দেখো সাত দুই চোদ্দো, একটা শূন্য নামলো, শূন্য শূন্য, আবার একটা শূন্য, সাত শূন্য শূন্য, তাহলে কত হলো? প্রতি মাসে দুশো টাকা করে জমাতে হবে। এবার তিনের অঙ্কটা দেখো। রিনির কাছে আটশো টাকা আছে, দাদু আরও হাজার টাকা দিলেন। রিনি মোট টাকা দিয়ে নটি একই দামের গল্পের বই কিনবে, একটি বইয়ের দাম কত হিসাব করি। তাহলে অঙ্কটা খাতায় দেখে নাও। দেখো, রিনির কাছে আছে আটশো টাকা আর দাদু কত দিয়েছে? হাজার টাকা। তাহলে তার কাছে মোট এখন কত টাকা হলো? আটশো যোগ হাজার করব, তাহলে কত হলো? আঠেরোশো। এবার তাহলে কি হলো? নটি গল্পের বইয়ের দাম আঠেরোশো টাকা। তাহলে একটি বইয়ের বইয়ের দাম কিভাবে বার করব? আঠেরোশোকে নয় দিয়ে ভাগ করব। দেখো, নয় দুই আঠেরো, শূন্য নয় শূন্য শূন্য নয় শূন্য শূন্য, তাহলে কত হলো? একটি বইয়ের দাম দুশো টাকা। চারের অঙ্কটা দেখো। স্বাধীনতা দিবসের দিনে পাড়ায় দু হাজার একশো আঠাশ জন অনুষ্ঠানে এসেছে, তাদের মধ্যে নশো একত্রিশ জন বড় এবং বাকিরা শিশু। প্রতি শিশুদের চারটি করে লজেন্স দিলে মোট কতগুলি লজেন্স দরকার পড়বে হিসাব করি। দেখো অঙ্কটা দেখো, তাহলে স্বাধীনতা দিবসের দিনে কতজন এসেছে? দু হাজার একশো আঠাশ জন। আচ্ছা, তার মধ্যে বড় ছিল নশো একত্রিশ জন, তাহলে শিশু কজন ছিল? বাকিটাকে বিয়োগ করলেই দুশো দু হাজার একশো আঠাশকে নশো একত্রিশ দিয়ে বিয়োগ করলেই আসবে কত আসবে? এক হাজার একশো সাতানব্বই জন ছিল শিশু। এক একজন শিশুকে, প্রত্যেকজন শিশুকে চারটি করে লজেন্স দিয়েছে, তাহলে মোট কত লজেন্স দরকার? তাহলে শিশুর সংখ্যা গুণ চার, তাহলে কত হলো? চার হাজার সাতশো অষ্টআশিটি লজেন্স দরকার। পাঁচের অঙ্কটা কি বলেছে দেখো, আজ আমাদের স্কুলে প্রথম শ্রেণীতে ফাঁকা আছে ড্যাশ, দ্বিতীয় শ্রেণীতে ড্যাশ, তৃতীয় শ্রেণীতে ড্যাশ জন, চতুর্থ শ্রেণীতে ড্যাশ জন এসেছেন। প্রত্যেক ছাত্রছাত্রীকে চারটি করে বিস্কুট দিলে মোট কতগুলো বিস্কুট দরকার? ফাঁকাগুলোয় সংখ্যা বসিয়ে অঙ্কটা করতে বলেছে। দেখো দেখো প্রথম শ্রেণীতে আমরা ধরে নিলাম পঁচিশ জন এসেছে, দ্বিতীয় শ্রেণীতে তিরিশ জন, তৃতীয় শ্রেণীতে পঁচিশ জন, চতুর্থ শ্রেণীতে তিরিশ জন এসেছে। আমরা এটা ধরে নিলাম। আমরা এবার মোট করব। মোট ছাত্রছাত্রী কত? সব শ্রেণীর ছাত্রছাত্রীর সংখ্যাগুলো আমরা যোগ করব, তাহলেই আমরা মোট পেয়ে যাব। তাহলে শূন্য একশো দশ জন, একশো দশ জনকে চারটে করে বিস্কুট দেয়া হবে। তাহলে কতজন? একশো দশকে আমরা চার দিয়ে গুণ করব, তাহলে হলো চারশো চল্লিশটি বিস্কুট দরকার। আজকের ভিডিওটি এখানেই শেষ হলো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং এই ধরনের আরও ভিডিও পেতে কমেন্ট করুন।